সরাসরি কারখানায় উৎপাদনকৃত প্রতিষ্ঠানের সামনে কিছু স্যাম্পল তুলে ধরবো। তো দর্শকবিন্দু, এই যে সমস্ত কালেকশনগুলো দেখছেন এই সমস্ত কালেকশন কিন্তু ওনারা নিজস্ব কারখানায় তৈরি করে থাকেন। তো এখানে কিন্তু আসলে প্রচুর কালেকশন চলে আসছে, গরমের কালেকশন, আর এই সমস্ত কালেকশন কিন্তু আসলে গরমের কালেকশন দেখবো। আসসালামু আলাইকুম চাচা মিয়া, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
জি আছি আলহামদুলিল্লাহ। চাচা মিয়া, অনেক কালেকশন দেখতেছি, কি কি ধরনের কালেকশন আসছে বর্তমানে?
জি, শুরুতে টিসির কথা বলি আর কি, পাঁচটা সাইজের টিসি।
জি টিসি, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ জি জি জি, এই যে টিসি পাঁচটা সাইজ আর কি।
এটা পাঁচটা সাইজ।
জি জি,
আহ কি কি সাইজ গুলো হবে?
চোদ্দ ষোলো আঠারো এটা একটা গ্রুপ, আর বিশ বাইশ হলো একটা গ্রুপ।
হুম, দেখি কালার কয়টা দিছো চাচা?
কালার সাত আটটা মিনিমাম, সাত আটটা কালার হবে।
মিনিমাম সাত আটটা কালার হবে। একটু দেখি দেখি একটু ঘুরাও তো।
মানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত,
হুম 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 আচ্ছা আমি তিন সাইজে কত রাখতেছো রেটটা?
তিন সাইজ আপাতত দুশো বিশ টাকা।
দুইশো বিশ।
জি জি,
তিনটা সাইজ। কত বছর বাচ্চারা পড়তে পারবে?
ও তো একের থেকে নিয়ে এরা তিন বছর।
তিন বছর।
জি,
আর এরপরের গ্রুপটা কি আছে?
ওটা গেলে আঠারো বিশ।
আঠারো বিশ।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, এটা কি আঠারো বিশ বড়রা পড়তে পারবে?
বিশ বা বিশ বাইশ, সরি বিশ বাইশ আছে।
বিশ বাইশ না?
জি জি, বিশ বাইশ।
একটু দরজা দিয়ে উঁচা করে।
এই যে
আহ কত বছর বাচ্চারা পড়তে পারবে এগুলা?
এটা বাচ্চা থেকে নিয়ে ম্যান্স করতে হবে, সমস্যা হবে না। জি জি, শর্ট প্যান্ট হিসেবে এটা হলো দুইটা গ্রুপ।
ম্যান্স পড়তে পারবে না? তো এই তিনটা গ্রুপে কত? মানে দুই দুইটা গ্রুপ, দুইটা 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 সাইজে কত?
জি জি, এটা হলো তিনশো তিরিশ টাকা বেচা হইতেছে।
তিনশো তিরিশ।
জি জি, তিনশো তিরিশ টাকা।
এরপরে আরেকটা কালেকশন আছে দেখতেছি, Short pant.
আর একটা আছে শর্ট প্যান্ট। জি জি, এটা সাইজ হলো, এটা ফাইন কাপড়, ফাইন কটন।
এটা কি কটন কাপড়? এটা কি ফাইন কাপড়?
জি জি,
ফাইন কটন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে কয় পিস আছে বান্ডিলে?
বারোটা।
বারো পিস।
জি জি, এগুলো বড় প্যান্ট তো, এগুলো কালার একটু নর্মালি হবে, কিন্তু তারপরেও আছে কালার হলো ডজন আছে, সমস্যা নেই।
এগুলো বড় প্যান্ট মেন্সের কালেকশন।
জি জি, ম্যাচের কালেকশন তো কালার তেমন লাগে না তো।
এগুলো কত করে বেচতেছে? কত করে?
এটা মনে করেন তিনশো তিরিশ টাকা।
তিরিশ টাকা ডজন না?
জি জি জি, ওই ওই সেম কোয়ালিটি আর কি।
Same quality. পাশাপাশি আর কি আছে?
এই যে আপনার তিনটা সাইজের আপনার বিট প্যান আছে, স্টিকার।
তিনটা সাইজের বিট প্যান্ট।
জি জি, স্টিকার দেওয়া আর কি, পাইপিং আছে।
আহ কি কি সাইজগুলা?
সাইজ হলো বারো চোদ্দো ষোলো।
বারো চোদ্দ ষোলো, তিনটা সাইজে এভারেজ রেট।
জি জি জি, আবার বারো পিস, পর্যাপ্ত কালার, এটাতে পর্যাপ্ত কালার, প্রত্যেকটা মালের স্টিকার দেওয়া আছে, বুঝছেন?
এখানে বারো পিস আছে না? দেখি কালার গুলো একটু চাচা। ওয়াও ওয়াও, অনেক সুন্দর।
চিকন পাইপিং দেওয়া, অপরন্ত কালার, কালার কমতি নেই, পাইপিং দেওয়া।
এটা কত নম্বর সাইজটা দেখালা চাচা?
এটা দেখাইলাম হলো আপনার মাঝের আর কি।
মাঝামাঝিটা।
জি জি, মাঝারি, এই ছোট সাইজটা।
এটা সর্বছোট সাইজটা? এটা কি সর্বছোট সাইজ?
জি জি, বারো চোদ্দো ষোলো আর কি।
এটা আগে দেখালাম
ঠিক আছে, তাহলে এটা রেটটা কত রাখতেছ?
সতেরো টাকা পিস, দুশো চার টাকা বান্ডিল।
দুশো চার।
জি,
আর বড়টা
এটা আবার এই যে তিন সাইজের, তিন সাইজ, তিন সাইজ অ্যাভারেজ আর কি।
এভারেজ না? এভারেজ, এভারেজ। পাশাপাশি আর কি আছে? এই যে
এই যে টি শার্ট বলে আর কি,
টি, এখানে কয়টা সাইজ এটা?
এটা হলো এক সাইজ, এক দুই চার ছয়, জি চারটে, জি average
এক দুই চার ছয়, চারটা size average rate, average rate. এখানে তো বারো পিস আছে না?
বারো পিস।
কত বছর থেকে বাচ্চারা পড়তে পারবে এগুলা?
এক বছর, এক বছর থেকে নিয়ে ছয় সাত।
ছয় সাত বছর না?
জি জি,
দেখি একটু কালার গুলা চাচা,
এই দেখেন কালার এবং প্রিন্ট সবই মন মতো আর কি। হ্যাঁ, খুব সুন্দর। ও প্রত্যেকটা বান্ডিলে সাত আটটা মিনিমাম কালার আছে, বুঝছেন, এরকম নাই আর কি।
সাত আটটা কালার আছে না?
আবার অনেকগুলো তো দেখা যায় যে বারোটা বারো কালারই, বিভিন্ন ভ্যারাইটিস।
ওটা বারো কালার।
হ্যাঁ, কালার প্রিন্ট মার্শাল্লাহ।
এটা কত নম্বর সাইজ? এক নাম্বার।
এক নাম্বার, এটা সর্ববড়টাই যেটা আর কি, ছয়।
আর সর্ব বড় সাইজটা? এটা কি সর্ব বড় সাইজ?
জি জি, এটা এটা ছয়,
হ্যাঁ ঠিক আছে।
দেখছেন?
আর সর্ব বড় সাইজ এটা কি আট বছর দশ বছর বাচ্চা, ছয় বছর বাচ্চা পড়তে পারবো না?
না না, এটা ছয় বছর, ছয় সাত। জি জি,
এখানে তো বারো পিস আছে না? এটা হচ্ছে বিট।
বারো পিস বিট
আর এটার মধ্যে সিঙ্গেল আছে একটা, সিঙ্গেলটা কি আছে আপনার কাছে?
সিঙ্গেল আছে একটা। হুম, অবশ্যই আছে।
দেখি একটু,
এটা হলো একের মাল,
একটু ডিফারেন্স হবে।
হুম, একটু তো ডিফারেন্স হবে, দু টাকা।
কত টাকা ডিফারেন্স হবে? দুই টাকা, মাত্র দুই টাকা।
জি জি, হুম, পার পিসে, পার পিসে দু টাকা।
কি পিসে? পার পিসে দুই টাকা। আচ্ছা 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 আচ্ছা, এখানে দেখি কালার গুলো একটু,
কালার বললাম না, সাত আটটা কালার হবে, সাত আটটা কালার, তিনটা প্রিন্ট করা আছে, বুঝছেন? প্রিন্টও ভালো কোয়ালিটির। হ্যাঁ,
অনেক সুন্দর সুন্দর কালার অবশ্য,
হুম, কালার কমতি নেই, সুন্দর কালার, নেক টেক সব কিছু এর ওকে, দেখছেন?
এক রেট। আর কি আছে পাশাপাশি?
স্টেপের আছে এক দুই চার ছয়,
স্টেপের এক দুই চার ছয়, দেখি একটু।
এই টি শার্ট এই যে ছয়,
আহ এটার মধ্যে চারটা সাইজ, এটাও এক থেকে ছয় বছর বাচ্চারা পড়তে পারবে।
স্টেপ চারটা সাইজ। জি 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 জি, বারো পিস।
আচ্ছা আচ্ছা, এখানে তো বারো পিস আছে, দেখি একটু বারো পড়েছে কালার গুলা। এটার রেটটা কত করে রাখতেছে চাচা?
এটা এটা ওই পঁচিশ টাকা ছাব্বিশ টাকা এরকম আছে আর কি।
পঁচিশ ছাব্বিশ।
জি জি, কালার কমতে নেই বললাম না, স্টেপের মাল তো একটু কালার মনে করেন সাদাই বেশি হয়।
পাশাপাশি যে আর কি আছে ম্যাগি হাতা, দেখি আমরা একটু ম্যাগি হাতা এই যে এখান থেকে
হুম, ম্যাগি আছে, এই বাটন ম্যাগি আছে। হ্যাঁ, এই বাটন ম্যাগি।
বাটন ম্যাগি।
জি জি,
আহ এটার মধ্যে সাইজ কয়টা হবো?
এক দুই চার, এই দুই চার ছয় আট,
দুই চার ছয় আট। এটা যেটা ধরে আছে এটা কত নম্বর সাইজ?
ছয় এটা আট।
এটা আট নাম্বার, সর্ববড়।
জি জি জি,
কত বছর থেকে বাচ্চারা পড়তে পারবে?
এটা মনে হয় সাত আট বছর পার হয়ে যাবে।
কালার আছে না?
জি জি, অ্যাভেলেবল কালার।
দেখি একটু কালার গুলাই যে এখানে একটু দেখি, এখানে তো আসলে অন্ধকার লাগে।
ও এখানে তো আসছেই, দেখেন এই যে কালার,
দেখি একটু কালার গুলা এখান থেকে।
এই যে মার্শাল্লাহ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত এই আট নয়টা, এটাতে আছে দশটা কালার।
হ্যাঁ, দশটা কালার আছে না?
জি জি, দশটা কালার।
এটা সর্বছোট সাইজটা কোনটা? এটা
সর্ব সাইজ ওই যে ছোটটা।
এখানেও বারো পিস আছে না?
জি জি, বারো পিস, এই যে সর্বোচ্চ সাতাশ টাকা।
প্রত্যেকটার মধ্যে বারো পিস করে বান্ডিল। হ্যাঁ, ওয়াও ওয়াও। তো এটা রেটটা কত করে রাখতেছো? সাতাইশ, চার সাইজে এভারেজ
জি, এবারে চার সাইজ সাতাশ টাকা।
সাতাইশ টাকা। পাশাপাশি আর কি আছে?
আবার পাশাপাশি ওই যে আপনার থ্রি কোয়ার্টার আছে তিন সাইজের, চেন দেওয়া, ব্যাকটিপ দেওয়া আছে, পকেট আছে পাঁচটা, বুঝছেন?
থ্রি কোয়ার্টার, ওয়াও, পাঁচটা পকেট আছে না?
জি জি জি, এটা আছে, এটা আপনার এম সাইজ আর কি।
এটা কত নম্বর সাইজ? এম সাইজ না?
জি, এম এম এই যে এল, তারপরে সাইজ হলো এই যে এক্সেল।
এরপরে সাইজ কোনটা? এল সাইজ, তারপরে এক্সেল।
জি, ছয় পিস করে, ছয় পিস করে।
এ বারো পিস আছে না? এই ছয় পিসে বান্ডিল, ছয় পিস। দেখি ছয় পিসে কয়টা কালার দিছো?
জি, একটা দুইটা তিনটা, ও তিনটা চারটা হবে, তিন চারটা।
তিনটা চারটা কালার হবে না?
জি, ছয় পিসে বান্ডিলে তিন চারটে কালার হবে।
আচ্ছা,
আর এর সাথে ওভার সাইজ একটা আছে, ওভার সাইজ এরকম চার পাঁচটা কালার, ছয় পিসে চারটে কালার, পাঁচটা কালার Over size.
চার পাঁচটা কালার আছে। এটা কি over size? Rate পেলে কত করো?
আপাতত পঞ্চাশ টাকা আছে তো স্যার।
পঞ্চাশ।
জি, এটা পঁয়ষট্টি টাকা।
আর ওই ওইটা ওভার সাইজটা পঁয়ষট্টি।
জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার এই যে এটা একটা আছে, এটা মনে করেন আপনার আটচল্লিশ পঁচল্লিশ এরকম বেচা হয়।
আটচল্লিশ পাঁচচল্লিশ না?
জি জি জি, এম এল এক্সেল তিনটা,
এটাও কি সাইজ এম এল এক্সেল তিনটা সাইজ? এটা কি হাফ সাপ?
হাফ সাপ, ওটা আপনার চেন এবং ই লাগানো আর কি, পেছনে ব্যাক জিরো সাইজের মালটায় এই যে জিরো সাইজ,
আর জিরো সাইজের মালটা দেখি, জিরো সাইজ, এটা কি জিরো সাইজ?
জি জি, এস সাইজ, ছয় পিস করে।
প্রত্যেকটার মধ্যে ছয় পিস করে আছে না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। পাশাপাশি আর কি আছে?
আরো আছে পাড়া পাশাপাশি যে অল ওভার প্রিন্টের গেঞ্জি আছে।
অল ওভার প্রিন্ট।
জি, সাইজ হলো চারটে, এক দুই চারশো।
এটার মধ্যে সাইজ কয়টা আছে স্যার? এক দুই চার ছয়, চারটা সাইজ এভারেজ রেট, বারো পিসে বান্ডিল করা।
জি জি, অ্যাভারেজ বারো piece,
wow wow wow, মাশাআল্লাহ।
কালার সেই দেখেন, সেই কালার। আর কাজ চলছে আমাদের, কার্যক্রম তো ওখানে আছে।
কাজ চলতেছে ওই যেখানে
আবার যে ফুল সাপের থ্রি কোয়ার্টার আছে মোটামুটি আপাতত।
ফুল সাপের থ্রি কোয়ার্টার। আপাতত কি শেষ?
ও শেষের দিকে মানে আবার ভালো লাগবে তো, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে সাইজ কয়টা চাচা?
এর সাইজও তিনটাই।
তিনটা।
জি জি, ওই বললাম না ছয় পিসের মধ্যে চারটা কালার হবো, একটা দুইটা তিনটা, ওই চারটে কালার, ছয়টা চারটে কালার।
দেখি একটু কালার গুলো দেখি একটু। চারটা কালার আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। জি,
আর ওখানে ওই যে ওই ওই ঘরে আবার কাজ চলতেছে।
ওই ঘরে কাজ চলতেছে না?
জি জি জি,
তো তো দর্শক বিন্দু, আমরা যদি ওই ঘরে ওই আরেকটা পাশাপাশি শোরুম রয়েছে, যে এখানে কিন্তু আসলে ফিনিশিং এর কাজ কিন্তু আসলে চলমান রয়েছে।
যেখানে ডজন হয় আর কি।
এই সমস্ত কালেকশন গুলো কিন্তু আসলে কারখানা থেকে সবেমাত্র আসলো, তো এখান থেকে আসলে ফিনিশিং করে কিন্তু ডিসপ্লে করা হবে। তো এর পরবর্তীতে আর কি কি ধরনের কালেকশন আসবে তোমাদের এখানে?
তো ম্যাগি তো ম্যাগি তো দেখছেন বোধ, ম্যাগি আবার একটা সেম ম্যাগি আছে।
সেম নাকি না?
জি জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই জায়গায় লোকেশনটা একটু বলে দাও তো ক্লিয়ারলি।
লোকেশন মেসার্স তাজিম গার্মেন্টস, হ্যাঁ, proprietor Mohammad Emdadul Haque, Sunmoon market, Ambag Paschimpara, Sunmoon market.
Messrs Tazim garments, Emdadul Haque, Sunmoon market, Ambag Paschimpara.
জি জি।
তো।